আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই, এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, নৃশংসতার সাথে জড়িত ছিল,
আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রী আইসো বা পরে যারাই আসে, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসুক, তারা তো এগুলোই করবে। তো এগুলো নিয়ে প্রশ্ন তোলার মতন তখন কোনো যৌক্তিক অধিকার কারো থাকবে?
তাকে নেড়ি কুত্তার মতো আপনার রাজনৈতিক দলরা এবং সাধারণ জনগণ পিটিয়ে এদেরকে মন্ত্রী থেকে নামাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল, আসিফ মাহমুদ সহ যারা এই সরকারে আছে তাদের সবাইকে আমি বলছি, চোর পলান্তিস না খেলে সোজাসুজি বলে দিলেই তো হয়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ আপনারা কেউ বিশ্বাস করেন না।
আসসালামু আলাইকুম। নতুন কোনো সংঘাত কি অনিবার্য, এমন প্রশ্ন খুব সঙ্গত কারণেই উঠছে। সে বিষয়ে খুব ছোট করে আলোচনা করব। তবে আলোচনাটা শুরু করতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন, আপনাদের নতুন করে কিছুই বলতে হবে না। দর্শক, আজকের এই ভিডিওটি কি নিয়ে হয়তো আপনারা ইতিমধ্যে ভিডিওর প্রতিবেদন এবং থাম্বনেল দেখে আঁচ করতে পেরেছেন। দর্শক হ্যাঁ, সমন্বয়কদের নিয়ে আজকের এই ভিডিওতে অজানা রহস্যময় কথা জানতে পারবেন এবং বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, পরিবেশ কেমন, কোথায় কি চলতেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এই খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই। এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি। খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময়, দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই। প্রত্যেকটি শহীদের মৃত্যু আমাদেরকে শুধু একটি জিনিসই মনে করিয়ে দিচ্ছে, সেটি হচ্ছে যে কোন লক্ষ্য, কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে, আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে। আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি, আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দু মাত্র বিচ্যুত না হই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই, তখনই আমাদের কোন এক শহীদ ভাই, শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল, রক্ত দিয়ে গেল, আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই। আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি। আমরা কোন শহীদের পরিবারকে তার সন্তান, স্বামী, বাবা, মা, বোন কাউকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা যেন আমার এক শহীদ পরিবারকে অন্তত এটুকু বলতে পারি যে যেই খুনিরা আমার ভাইদের কিভাবে শহীদ করেছে, সেই খুনিদের বিচারে বাংলার মাটিতে হয়েছে। আমরা যেন খুনি হাসিনা কিভাবে নির্মমতা চালিয়েছে বিগত ষোলো বছর এবং বিগত অভ্যুত্থানের সময়, দয়া করে আমরা যেন এটি ভুলে না যাই। আমরা শুধু এটুকুই চাইবো এই বাংলাদেশের মাটিতে আমার ভাইদের রক্তের উপরে, জীবনের উপরে আমাদের যে আস্থার অভ্যন্তরীণ এবং আমাদের বিশ্বাসে।
বাংলাদেশ সরকারের এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের জীবন জীবন দেখা ভালোই লাগে, খারাপ না, কেমন যেন ভিভিআইপি একটা ফিল আসছে। ঠিক চার মাস আগেও এই আসিফ যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হয়তো ফুটপাতে একজনের গায়ের মধ্যে ধাক্কা খেতেন। চার মাস আগেও তিনি এদেশের জ্যাম নিয়ে কথা বলতেন। তৎকালীন স্বৈরাচারী সরকার হিসেবে তারা যেই মানে আন্দোলন করেছে, সেই স্বৈরাচার সরকারের মানে নেতা এমপিদের বিলাসবহুল লাইফ, লাক্সারিয়াস রাস্তা দিয়ে রাজার মতন ঘোরাফেরা, এগুলো নিয়ে বরাবরই আমরা সমালোচনা করতাম বা তারাও সমালোচনা করতো। কিন্তু আজকে সময়ের প্রেক্ষাপটে এই যে রাজকীয় লাইফ, ওয়াও, কেমন লাগে তাই না? আসিফের এই ভিডিও প্রকাশ হবার পরে গতকালকে থেকে এটা নিয়ে আলোচনা সমালোচনা আছে। আলোচনা সমালোচনা এখানে আছে যে একজন উপদেষ্টার পিছনে আসলে রাষ্ট্রের কত টাকা খরচ হয়, কতগুলা গাড়ি আমরা দেখলাম যে যাচ্ছে ভিভিআইপি লেভেলে, রাস্তা মানে ফাঁক করে তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে। এই প্রোগ্রামটা ছিল গতকালকে বিপিএল এর যে দুই হাজার পঁচিশের উদ্বোধন বা সেটা নিয়ে উপদেষ্টা আসিফ তিনি যাচ্ছিলেন, যেহেতু তিনি যুব ক্রীড়া উপদেষ্টা হিসাবে আছেন, তো সেই ক্ষেত্রে তার কাজই এটা। কিন্তু তারই এতদিনের মধ্যে গত চার মাস ধরে তিনি ক্ষমতায় আসার পর তার এই যে মুভমেন্ট, এটা আসলে কারো চোখে পড়ে নাই, যেটা দেখার পরে অনেকের এমনি একটু জ্বালা পড়া হচ্ছে যে দেখো আসিফ <laughs> চার মাস আগে তার কি অবস্থা ছিল, এখন সে কোন লাইফ লিড করে। তো এটা শুধু আসিফ লিড করে না, বাংলাদেশে আমাদের বিভিন্ন সময়ে আমরা যাদেরকে দেখেছি যে মানে তাদের জন্য এই দেশে জ্যাম নাই, তাদের জন্য যানজট নাই, রোড অ্যাক্সিডেন্ট হয় না। আর একটা মজার বিষয় হচ্ছে আমাদের ডক্টর ইউনূস যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতা প্রথম প্রথম নিলেন, তো তিনি একবার মুভ করতে গিয়ে দেখলাম যে জ্যামের মধ্যে তার গাড়িটা দাঁড়াই আছে, বাংলাদেশ জুড়ে প্রশংসা। কিন্তু তখন গোলাম মাওলা রনি একটা কথা বলছিল যে তিনি আসলে জ্যামে সিগন্যালের জন্য অপেক্ষা করেন নাই বিদেশের মন্ত্রী এমপিদের মতো, সমস্যা হলো রাস্তাতে ট্রাফিক মানে পুলিশ ছিল না, যার কারণে ট্রাফিক কন্ট্রোল করা যায় নাই। ঘটনাটা সত্য, কারণ আজকে আসিফরা বা নাহিদরা বা আমাদের বাকি যারা উপদেষ্টারা আছেন তারা ঠিক ওই লাইফটাই লিড করছেন যেটা একজন আওয়ামী লীগের মন্ত্রী গেল চার মাস আগে তিনি লিড করতেন। আমরাও একটা প্রশ্ন জানতে চাই <clears throat> যে কেন আসলে একজন উপদেষ্টা তার মুভমেন্টের পিছনে রাষ্ট্রের এত টাকা খরচ করতে হবে? আগামী দিনেও পরিবর্তিত বাংলাদেশ এগুলাকে কমাইতে হবে, কমাইতে হবে। কারণ বৈষম্যটা তো এখানে থেকে যাচ্ছে যে আজকে একজন সাধারণ মানুষ যিনি, তিনি কোনো কারণে ভাই একজন এমপি হইতে পারলে এই যে জমিদারি ভাবটা এটা চলে আসে, এটা রাষ্ট্র দিয়ে দিচ্ছে। রাষ্ট্রের এত টাকা খরচ একজন উপদেষ্টার পিছনে, সুযোগ সুবিধা দেখলে তো মানুষের কেন রাজনীতিতে আসবে না মনোযোগ? তারপর দেখেন ক্ষমতা, এই ক্ষমতাকে বিকেন্দ্রীকরণকে আসলে করা সম্ভব হয়েছে চার মাসে হয় নাই। এখন ছাত্ররা বা যারা উপদেষ্টারা আছেন তারা একজন আওয়ামী লীগের মন্ত্রী যতটুকু প্রভাব দেখাতো তার থেকে বেশি দেখাচ্ছেন, কম না কোনো কোনো অংশে। তো এগুলার পরিবর্তন লাগবে। আসিফদের এই লাইফটা এটা চিরাচরিত নিয়মে গত তিপ্পান্ন বছর যেরকম ছিল এরকমই তারা পাচ্ছে, পাওয়াটা সমস্যা না। বাট ভিডিওগুলো সামনে আসলে অনেকে এগুলো নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন যে নতুন বাংলাদেশ আসবে, সেখানে সাধারণ মানুষ থেকে ওইটাকে একজন প্রতিনিধি হয়ে সাধারণ মানুষের সাথে মিশবে, রাস্তায় জ্যাম থাকলে তারা জ্যামকে অ্যালাউ করবে, তাদের মুভমেন্টের জন্য সিনেমার মতন পুরো রাস্তার রোড ক্লিয়ার হইয়া তারা শো করে চলে যাবে, আর মানুষ জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে। তারাই তো চার মাস আগে এই জায়গাটাতে ছিল।
আমরা মনে করি যে আগামী বাংলাদেশে একজন উপদেষ্টা ঘুরবেন, তার সাথে একটা গাড়ি থাকতে পারে, তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, একটা পুলিশি গাড়ি নিরাপত্তার জন্য থাকতে পারে, হ্যাঁ, কিন্তু এতগুলা গাড়ি, ভিভিআইপি মুভমেন্ট, তারপর হচ্ছে তিনি কেন রাষ্ট্রের যে জ্যাম যেটা আছে, তিনি যাবেন, তার অফিস করবেন, তো তার অফিসটা গুরুত্বপূর্ণ। আমরা যারা করছি, এগুলো কিন্তু তিপ্পান্ন বছরের চিত্র নিয়ে কথা বলছি, যে তার অফিসটা গুরুত্বপূর্ণ, রাস্তাতে ভিআইপি আসতেছে, ট্রাফিক পুলিশ সিগন্যাল দিয়ে রুট ক্লিয়ার করতেছে, তো আমাদের অফিসটা কি গুরুত্বপূর্ণ না? আমরা অফিসে দশ মিনিট লেটে গেলে, বিশ মিনিট লেটে গেলে আমাদের বেতন কাটে, চাকরি হারাই। এখন এই জ্যাম দূর করার দায়িত্ব তো তাদেরই, যারা রাষ্ট্র ক্ষমতাকে নিয়ে বসে আছে। তারা যদি করতে না পারে, আমজনতা যেভাবে সিগন্যালে দাঁড়াই থাকে, তারাও দাঁড়াই থাকতে হবে। এইটা যতদিন মেক শিওর করা না যাবে, তারা বেরোলে, মন্ত্রী এমপিরা বেরোলে রাস্তাতে ক্লিয়ারেন্স থাকবে, শো করে চলে যাবে, পাঁচ মিনিটের রাস্তা পাঁচ মিনিটে ফিল হবে, আর আমরা গাড়ির চাপা খাবো, জ্যামের মধ্যে আটকাই থাকবো। এই পরিবর্তনটা, এই বৈষম্যটা আসলে কবে দূর হবে? আপনি ইউরোপ আমেরিকার আমরা যেসব দেশে বসবাস করি এগুলা নাই, এই কারণে এরা উন্নত। একটা কথা আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এগুলো থেকে বের হওয়ার জন্য আসলে কি কোনো কথাবার্তা আমাদের সরকারের পক্ষ থেকে আসছে? আর আসিফের এই ভিডিও দেখা যাদের গাত্রদাহ হয়েছে, আমি বলতে চাই, দেখেন এটা নতুন কিছু না। হয়তো এই ভিডিওটা কালকে যারা মানে যেই পত্রিকা থেকে আসছে খুবই লাক্সারিয়াসলি ভিডিওটা কাভার করছেন, তো এটা নিয়ে আসলে তখন অনেকের মধ্যে মনে হয়েছে, কারণ আসিফ একটা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছে, তার এই লাইফটা আমাদের কাছে ভালো লাগে না। কিন্তু এখন কোনো মন্ত্রীর ছেলে করতো, অমুক গ্রুপের মালিকের ছেলে করতো, এটা আবার আমরা মাইনা নিতাম। এই যে আমাদের মধ্যে একটা গোলামি মেন্টালিটি আছে যে আমরা আমাদের সাথে থাকা লোকটা হায়েস্ট কোনো পজিশনে যাওয়া, হায়ার কোনো অবস্থান তৈরি করা, এটা আমরা ভালো লাগে না। ও দূরের মানুষ হোক, অমুক চৌধুরী সাহেবের ছেলে হবে, ডাজন্ট ফ্যাক্ট। এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আর আমি মনে করি আমাদের ছাত্রদের হাত ধরে আগামী বাংলাদেশে এই যে অন্তত রাস্তাঘাটের যানজট বা এই যে ভিআইপি জীবন মন্ত্রী এমপিদের, তোমরা আসো আর এক বছর, এরপরে কিন্তু আবার তুমিও ওই সিএনজির মধ্যে গিয়ে আটকে যেতে হবে। যদি তুমি ভালো বেতন টেতন কামাইয়া পয়সা টয়সা কামাইতে পারো হয়তো গাড়ি কিনবা, নয়তো তোমাকেও কালকে পাবলিক বাসেই চড়তে হবে। সুতরাং রাস্তাটাকে ক্লিয়ার করা জরুরি, যেন আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রী এরকম ভিআইপি প্রটোকল নিয়ে ঘুরতে গেলে তোমরা প্রশ্ন তুলতে পারো। এখন তোমরা যদি এই লাইফটা লিড করে যাও, তো আগামী দিনে বিএনপির এমপি মন্ত্রী আইসো বা পরে যারাই আসে, জামাত আসুক, বিএনপি আসুক, যেই আসুক, তারা তো এগুলোই করবে। তো এগুলো নিয়ে প্রশ্ন তোলার মতন তখন কোনো যৌক্তিক অধিকার কারো থাকবে? কারণ তোমরা যখন ক্ষমতা ছিল তোমরা তো ভিভিআইপি প্রটোকল নিয়ে ঘুরতেছো, রাস্তা ব্লক করছো। এগুলো সমাধান দরকার। কোথাও না কোথাও ক্ষমতা মানুষ এনজয় করে, হ্যাঁ, ওইখানে এটা নানান কারণ টারণ তৈরি হয়ে যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল, আসিফ মাহমুদ সহ যারা এই সরকারে আছে তাদের সবাইকে আমি বলছি, চোর পলান্তিস না খেলে সোজাসুজি বলে দিলেই তো হয়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ আপনারা কেউ বিশ্বাস করেন না, এটা নিয়ে ছলচাতুরি না করলেই তো হয়। বুকের পাটা যদি থাকে সরাসরি বলে দিলেই হয় যে টার্গেট আওয়ামী লীগ না, টার্গেট হচ্ছে স্বাধীনতার ইতিহাসকে হত্যা করা। যারাই মুক্তিযুদ্ধ করেছিল তাদেরকে বেছে বেছে সমাজ থেকে বের করে হত্যা করা, বাড়ি ছাড়া করা, দেশ ছাড়া করা, বলে দিলেই তো হয়। ভয় কিসের? এখন তো চারিদিকে স্বাধীনতা বিরোধী শক্তিদের উত্থান, রাজাকারদের উত্থান। এখন তো শুরু হয়েছে উনিশশো একাত্তরের যুদ্ধাপরাধীদেরকে বীর মুজাহিদ বানানোর প্রক্রিয়া। এখন তো শুরু হয়েছে কিভাবে আওয়ামী লীগকে টার্গেট করার নামে যারা কিনা উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল তাদেরকে জেলে ভরা, তাদেরকে হত্যা করা, তাদের যেই সংগ্রামের যে মূল নীতি সেগুলিকে উল্টে দেওয়া।
সরাসরি বলতে সমস্যা কোথায়? বললেই তো হয় উনিশশো বাউন্ন সালে আমাদের বাংলা ভাষার যে আন্দোলন সেটা ছিল ভুল। বললেই তো হয় উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা সংগ্রাম ছিল ভুল। বললেই তো হয় যে ভারত বিরোধিতা করার নামে পাকিস্তানের প্রেমকে চাঙ্গা করা। বলে দিলেই তো হয় উনিশশো একাত্তর সালে হাতে গোনা কিছু মানুষ মারা গিয়েছিল এবং হাতে গোনা কিছু মানুষ আসলে তাদের নিধনের শিকার হয়েছিল, হাতে গোনা কিছু নারীরা সম্ভ্রম হারিয়েছিল, বাকি সব মিথ্যা। বলে দিলেই তো হয় আসলে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আলাদা হওয়াই আমাদের ঠিক ছিল না। বলে দিলেই তো হয় বঙ্গবন্ধু মূল কথা নয়, মূল কথা হচ্ছে বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান বানানো। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে তো পশ্চিমারা নোবেল প্রাইজ দিয়েছে, আপনাকে এখন পাকিস্তানিরা সরতাজ হিসেবে মেনে নেবে। কায়েদে আজম জিন্নার পরে এখন আপনাকে দ্বিতীয় কায়েদে আজম মানবে তারা। বলে দিতে হয়। নাটক করেন কেন আপনারা? যে মুক্তিযোদ্ধা একজন নয়, সকল মুক্তিযোদ্ধাদের গলায় জুতা পরানো আপনাদের টার্গেট। বলে দিতে হয় ষোলোই ডিসেম্বরে জুতা নিয়ে এসে শহীদ মিনারে উঠেছেন, আসলে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের জুতা মারতে চান। বলে দিতে হয়, কারণ আপনার আশেপাশে যাদেরকে আপনি পুনর্বাসিত করেছেন, যেই জামাতকে আপনি বুকে টেনে নিয়েছেন, যেই মাহফুজ আলম, যেই সার্জিস আলম, যেই নাহিদদেরকে আপনি পাশে নিয়েছেন, তারা সবাই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আদর্শে বিশ্বাস করে না। বলে দিতে হয় যে ভারত বিরোধিতা মূল কথা নয়, আওয়ামী লীগ বিরোধিতা মূল কথা নয়, মূল কথা হচ্ছে জয় বাংলা ধ্বনিকে ধ্বংস করা। মূল সংগ্রাম হচ্ছে বাংলাদেশ থেকে সেকুলারিজম উঠিয়ে দেওয়া। মূল টার্গেট হচ্ছে শহীদ মিনার গুড়িয়ে দেওয়া। মূল টার্গেট হচ্ছে বাংলাদেশের সাভারের স্মৃতি সৌধতে যেতে আপনারা ইতস্তত বোধ করেন, আপনারা মেরে ভাই বলতে চান সেই পাকিস্তানিদেরকে। বলে দিলেই তো হয়, বলে দিলেই তো হয় যত মুক্তিযুদ্ধের যারা মহানায়ক ছিল তারা আসলে মহানায়ক নয়, মহানায়ক ছিল মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, তারাই ছিল আসল দেশপ্রেমিক, তারা সবাই ছিল ফেরেশতা তুল্য। বলে দিলেই তো হয়। নাটক করেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস, নাটক করেন কেন? আপনার আসল রূপটা মুখোশ খুলে বেরিয়ে আসলে তো আমরা স্পষ্ট হই। কারণ যদি সাহস থাকে এটা বলতে দেরি হচ্ছে কেন? কারণ আপনারা জানেন, আপনারা জানেন আপনাদের সংখ্যা এখনো অনেক কম। সময় আসবে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে আমরা আবার শিক্ষা দিয়ে ছাড়ব। আপনিও তা থেকে বাঁচবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকেও বাংলার মানুষ কাঠগড়ায় দাঁড় করাবে একদিন, এবং আমরা কড়ায় গন্ডায় আমাদের প্রতিশোধ নিয়ে ছাড়বো। যারা বাংলাদেশের উনিশশো একাত্তর সালের ইতিহাস নিয়ে ছিনিমিনি খেলছে এবং রাজাকারদেরকে, স্বাধীনতা বিরোধীদেরকে যারা পুনর্বাসিত করছে, আমরা তাদেরকে শিক্ষা দিয়ে ছাড়বো এই বাংলার মাটিতে।
আসসালামু আলাইকুম। নতুন কোনো সংঘাত কি অনিবার্য? এমন প্রশ্ন খুব সঙ্গত কারণে উঠছে। সে বিষয়ে খুব ছোট করে আলোচনা করবো। তবে আলোচনাটা শুরু করতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে। বিশ্ববিখ্যাত ম্যাগাজিন the economist অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছে। সেই সাক্ষাৎকারে একটি প্রশ্ন ছিল বাংলাদেশে জঙ্গিবাদের ঝুঁকি সংক্রান্ত। তার উত্তর দিতে গিয়ে ডক্টর ইউনূস বলেছেন যে আমি আশ্বস্ত করছি, বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না। তরুণেরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। এই তরুণেরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু একটি দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না, বাংলাদেশে যা করেছে এটি তার একটি উদাহরণ যে তরুণেরা কত শক্তিশালী।
ডক্টর ইউনূসের এই যে বক্তব্যের অংশটুকু, তার কোনো কোনো অংশের সঙ্গে আমরা একমত পোষণ করি এবং অনেক অংশের সঙ্গে দ্বিমত পোষণ করি। বাংলাদেশের জঙ্গিবাদের ঝুঁকি তৈরি হচ্ছে কিনা আমি সে বিষয়ে পরে আসছি। তিনি যে বলেছেন যে তরুণরা শক্তিশালী, অবশ্যই তরুণরা শক্তিশালী, তরুণরা এখন যা ইচ্ছে ভালো কল্যাণকর অনেক কিছুই করতে পারে। কিন্তু যে তরুণদের ইঙ্গিত করে তিনি কথাগুলো বলছেন ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে, সেখানে আমাদের এই মুহূর্তে এসে বিরোধিতার মাত্রাটি অনেক তীব্র হচ্ছে। এদেরকে অনেক মাথায় তোলা হয়েছে, মাথায় তুলে মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। আর না, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে তরুণদের অবশ্যই অবশ্যই অনেক অবদান ছিল, যেটিকে আমরা কখনোই অস্বীকার করি না, করবও না। কিন্তু সেই তরুণদের, সেই ছাত্র সমন্বয়কদের অনেকের মধ্যে ক্ষমতার লোভ, ক্ষমতার চর্চা এমন বেশি মাত্রায় জেঁকে বসেছে যে মানুষের মধ্যে এখন অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে, তারা আসলে কি চায়। যখন দেশের পুরো ইতিহাস ঐতিহ্য বদলে দেওয়ার একটা গভীর চক্রান্তের সঙ্গে তাদের অনেকের কথাবার্তা মিলে যায়, তখন তো প্রশ্ন ওঠেই, তারা আসলে কারা, তোমরা কারা, অথবা আপনারা কারা। এই যে তোমরা কারা, আপনারা কারা, এই প্রশ্নগুলো এখন অনেকেই তুলতে শুরু করেছেন। খুব বিশেষভাবে বলতে গেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিন আগে লন্ডনে একটি সভাতে তিনি সরকারের উদ্দেশ্যে বলেছেন যে সংস্কার করতে হবে, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে তারা সংস্কার করবে, পূর্ণ মাত্রার সংস্কার করার আপনারা কারা। পরবর্তীতে এসে তোমরা কারা শব্দটি উচ্চারণ করলেন B N P vice chairman doctor Asaduzzaman Ripon. আপনারা অনেকেই দেখেছেন তার বক্তব্যটি। শুক্রবার একটি টেলিভিশন টকশোতে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে জাতীয় যে নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটির সভাপতি বা আহ্বায়ক এমন কিছু হবেন নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গে তার তার আলোচনা ছিল অতিথি হিসেবে। সেখানে ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্য করে তিনি বলছেন যে তোমরা কারা। খুব যৌক্তিক প্রশ্ন, যৌক্তিক প্রশ্ন এ কারণে যে তারা কয়েকদিন আগে সিটি কাউন্সিলর যাদেরকে অপসারণ করা হয়েছে গত কয়েকদিন আগে, তাদেরকে তাদের একটি অংশকে পুনর্বহালের জন্য তারা তাদের মতামত ব্যক্ত করলেন এবং কি কারণে মতামত ব্যক্ত করছে সেটিও আমরা বুঝি। তারা নতুন দল করছেন, নতুন শক্তি দরকার, অনেকের সমর্থন দরকার, এগুলো নিয়ে আলোচনা করেছে, বিস্তারিত বলতে চাই না। যাই হোক, এই যে আওয়ামী লীগ সরকারের সময় তুমুল বিতর্কিতভাবে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনের মাধ্যমেই তো এই কাউন্সিলররা নির্বাচিত হয়েছেন, তাহলে তাদের সাথে কেন আতাত করার চেষ্টা, সেই প্রসঙ্গে ডক্টর আসাদুজ্জামান রিপন এই কথাটি বলেছেন। এবং আমরাও এই তরুণদের উপরে ভরসা করতে চেয়েছিলাম, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন ওদের চোখে দেখতে চেয়েছিলাম, কিন্তু গত চার মাসে তাদের যে নানান কর্মকাণ্ড, সেগুলোতে তারা নিজেরাই বিতর্কিত হয়ে উঠেছেন। ষোলোই ডিসেম্বরকে বদলে দেওয়ার নতুন ইতিহাস নির্মাণের চক্রান্ত চলছে, যা কখনো সফল হতে পারবে না নিঃসন্দেহে। এবং জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে আসা কিছু নেতার নেতৃত্বে যে এবি পার্টি গড়ে উঠেছে, সেই এবি পার্টির একজন নেতা এখন প্রকাশ্যে এই কথাগুলো, এই বিতর্কগুলো তুলে দিতে চাচ্ছেন। তিনি নিজেই বলছেন যে এই বিতর্কের সামনে রাখতে চাই ষোলোই ডিসেম্বর কেন আমাদের বিজয় দিবস হবে। এবং এই নাসিরুদ্দিন পাটোয়ারি এবি পার্টির সাথে সম্পৃক্ত ছিলেন। ছাত্র সমন্বয়কদের অনেকে ছাত্র শিবির করতেন, ছাত্র শক্তি করতেন, আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। তারা বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে একটি ধারণা দেওয়ার চেষ্টা করছেন এবং মুক্তিযুদ্ধকে অনেক খাটো করে তুলে ধরার চেষ্টা করছে, তার উপরে চব্বিশকে তুলে ধরার চেষ্টা করছে, বাংলাদেশের মানচিত্র বড় করার নামে যুদ্ধের দামামা বাজানোর চেষ্টা করছে কেউ কেউ, উপদেষ্টাদের মধ্যে থেকেও। তখন তো তাদের উদ্দেশ্য নিয়ে আমাদের মনে প্রশ্ন জাগবেই, তখন তো অনেকেই প্রশ্ন উঠবে যে তোমরা কারা, আপনারা কারা, কিংবা ওরা কারা।
বলছিলাম ক্ষমতার লোভ কিংবা ক্ষমতা চর্চা, এবং এই সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার ছাত্রদের নির্দেশে পরিচালিত হচ্ছে, তাদের অঙ্গুলি হেলনে অনেক কিছুই সরকারের কার্যক্রম কার্যক্রম পরিচালিত হচ্ছে, সে কথাও আমরা বুঝি, জানি। ছাত্র সমন্বয় প্রতিনিধি সরকারের রয়েছে উপদেষ্টা হিসেবে তিন তিনজন, এবং তারা অনেক বেশি শক্তিশালী। তারা যে ভাষায় কথা বলছে, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এখন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই ধরনের বক্তব্য প্রায় আমরা শুনতে পাচ্ছি। হয়তো তারা প্রকাশ্যে এখনো বলা শুরু করেনি যে তাদের অনেকের, আমার আমি সবার কথা বলছি না, তাদের অনেকের বডি ল্যাঙ্গুয়েজটাই তারা মেনে নিতে পারছে না। সিনিয়র রাজনীতিবিদদের কীভাবে সম্মান করতে হয় তারা তা জানে না। আমরা তো এই তরুণদের চাইনি, এই ছাত্র সমন্বয়কদের চাইনি। এই রাষ্ট্র এবং সমন্বয়কদের উস্কানিতে ধর্ম নিরপেক্ষতাও বাদ দিতে চাই। যেই কথা দিয়ে আমি শুরু করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য দিয়ে, সেখানে তিনি বলছেন যে এই তরুণরা ধর্মনিরপেক্ষ। সহজ কথা, যদি তরুণরা বা ছাত্র সমন্বয়করা ধর্মনিরপেক্ষ হয়ে থাকে তাহলে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা তুলে দেওয়ার জন্য আমাদের অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে উচ্চ আদালতে আবেদন করা হয় কিভাবে? এবং যেহেতু পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে, সেই পঞ্চদশ সংশোধনীর মধ্যেই নতুন করে ধর্মনিরপেক্ষতা শব্দটি সংযোজন করা হয়েছিল, সেই কথাও তারা তুলে দিতে চায়। কি কারণে? কোন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে? এবং আমরা নিশ্চয়ই চারিদিকে মৌলবাদের একটি আস্ফালন দেখতে পাচ্ছি। সেই মৌলবাদের আস্ফালনের বিরুদ্ধে এই তরুণ কিংবা ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে কাউকে আমরা টু শব্দটি উচ্চারণ করতে দেখতে পাচ্ছি না, বরং এক ধরনের উস্কানি আছে নিঃসন্দেহে। আমি তরুণ শব্দের উচ্চারণ করতে বারবার আমি দ্বিধাগ্রস্ত হচ্ছি। তরুণ বলতে মনে হচ্ছে বা ছাত্র বলতেই মনে হচ্ছে যেন এই ছাত্র সমন্বয়করা, নিশ্চয়ই না, তাদের বাইরেও তো আরো অনেক ছাত্র আছে, তাদের বাইরে আরো লাখো কোটি তরুণ আছে, কিন্তু একটা জায়গা থেকে কেন যেন বাংলাদেশ জিম্মি হয়ে যাচ্ছে। তারা নতুন রাজনৈতিক দল গঠন করতে চায়, তাতেও কেউ আপত্তি করবে এমনটা মনে করার ন্যূনতম কোনো কারণ নেই। আমরা welcome জানাই, কিন্তু যে প্রক্রিয়া তারা এগোচ্ছে শুরু থেকে, তাদের নিজেদের মধ্যে যেমন মতবিরোধ, ছাত্র সমন্বয়কদের কথা বলছি, একইভাবে এটি প্রতিটি মানুষের চোখে বেঁধেছে। এর আগে আমরা বিভিন্ন সময় কিংস পার্টি গঠিত হতে দেখেছি। সেই কিংস পার্টি গঠনে সরকারের পক্ষ থেকে যে সহায়তাগুলো দেওয়া হয়েছে সেটি গোপনে, অপ্রকাশ্যে। কিন্তু এখন ছাত্র সমন্বয়কদের যারা উপদেষ্টা পরিষদ রয়েছে তারা সরাসরি এই দল নিয়ে কথা বলছে, তারা সরাসরি এই দলের পৃষ্ঠপোষকতায় তারা যে অনেক কিছু করার চেষ্টা করছে সেগুলো তাদের বিভিন্ন ধরনের বক্তব্য উঠে আসছে। অতএব ডক্টর ইউনূসের বক্তব্য দিয়ে শেষ করি, জঙ্গিবাদের ঝুঁকি রয়েছে আমরা মনে করি, যদিও জঙ্গিবাদ সেভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। বাংলাদেশের মানুষের যে ধর্ম নিরপেক্ষতা, বাংলাদেশের মানুষের যে অসাম্প্রদায়িক চেতনা, সেটি দ্বারা কখনোই সম্ভব না। আর সংঘাত, সংঘাত অনিবার্য, এই কথাটা আমরা এখনই বলতে চাচ্ছি না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যে তরুণদের ইঙ্গিত কথা বলছেন, তারা যদি সচেতন হন, এখনো সময় আছে, অবশ্যই তারা তাদের রাজনীতির প্যাটার্ন চেঞ্জ করে ফেলতে পারেন, তারা মানুষের মন জয় করতে পারেন। একটা উর্বর অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক একটা বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য জন্য যদি তারা সত্যি সত্যি কথা বলে থাকে, অবশ্যই তাদেরকে তারা মানে সাধারণ মানুষ welcome জানাবে। এর বিপরীতে তারা যদি কিছু করে থাকে, করতে চায়, জোর করে গায়ের জোরে ক্ষমতায় গিয়ে তারা ক্ষমতার স্বাদ আস্বাদন করছে, ক্ষমতার চর্চাটা এর মধ্যে শুরু হয়ে গেছে, এগুলো করতে থাকলে খুব বেশি দিন সময় নেবে না, হয়তো তারাও হয়তো ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে যাবে।
দর্শক, ভিডিওর প্রতিবেদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো আপনারা মনোযোগ সহকারে দেখলেন। এই সম্পর্কে আপনাদের মতামত কি? এছাড়া বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না ছাত্র জনতা।
নীলফামারী, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে আইনগত কোনো বাধা নেই থাকলেও জুলাই আগস্টের গণহত্যা ও নিপীড়নের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা ও আপামর মানুষ তাদের কোনোভাবেই নির্বাচনে আসতে দেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। রোববার বাইশে ডিসেম্বর দুপুরে রংপুর সফরে এসে নগরীর সাত মাথায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। আখতার হোসেন বলেন, আওয়ামী লীগ যে গণহত্যা, যে মানবতা বিরোধী অপরাধ করেছে, সে ভয়ঙ্কর পাপ করেছে, সেই পাপ থেকে মুক্তির জন্য তার কোনো উপায় অবলম্বন করেনি। ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের সহযোদ্ধাদের হুমকি দিয়ে আসছে, দেশের বিভিন্ন স্থানে তারা খুনের ঘটনা ঘটাচ্ছে, এখন পর্যন্ত তাদের বিচার হয় নাই। এরই মধ্যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে এলে প্রয়োজনে ছাত্র জনতা আবারও রক্ত করাতে প্রস্তুত আছে, তাদের কোনোভাবেই নির্বাচনে অংশ দিতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত সময়ের মধ্যে পুলিশ তাদের আগের অবস্থানে ফিরে না এলে প্রয়োজনে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষিত তরুণদের পুলিশের অন্তর্ভুক্ত করার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। নতুন দল গঠন বিষয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন এমনই কথা বলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এবং সমন্বয়করা যেসব কর্মকাণ্ড চালাচ্ছে এই সম্পর্কে বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওর প্রতিবেদন সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।